তো আছে, সমস্যা নেই, দিয়ে পরে কমাই দিয়েছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবসময় চেষ্টা করি চাঁপাইনবাবগঞ্জে নতুন কিছু আসলেই তোমাদের সামনে উপস্থাপন করার। তাই আজকে আবারও নতুন একটি আইটেম নিয়ে চলে আসলাম। আজকের আইটেমটি হলো কাশ্মীরি বাটি চাট, যেটা আমাদের খুরশেদ ভাই for the very first time চাঁপাইনবাবগঞ্জে introduce করলো। আমরা দেখতেই পাচ্ছি ফুড কার্টটি শহীদ সাটু হলের সামনে জোড়াপোলের কাছে। এখন থেকে প্রতিদিন সন্ধ্যার পরে পেয়ে যাবেন এই কাশ্মীরি বাটি চাট। আর এই কাশ্মীরি বাটি চাটে কী কী আইটেম দেওয়া হচ্ছে, মূল্য কেমন, আমাদের খেতে কেমন লাগলো তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রথমেই দেখতে পাচ্ছেন ফুচকার মতো করে গোল গোল বাটি তৈরি করা আছে। তারপরে দেখতে পাচ্ছেন কাবলি মটর সেদ্ধ করা। এছাড়াও এখানে বিক্রি করা হচ্ছে চিকেন বল চার পিস মাত্র তিরিশ টাকা। এখন আমরা দেখতে পাচ্ছি সেদ্ধ আলু কুচি কুচি করে কেটে নেওয়া হলো। এরপরে কাবলি ডালের সাথে মিশিয়ে নেওয়া হচ্ছে বিভিন্ন ইনগ্রিডিয়েন্টস।
কাঁচামরিচ, গ্রিন সস,
হ্যাঁ, গ্রিন সস, হ্যাঁ গ্রিন সস, লবণ, বিট লবণ, হুম, আর এই হচ্ছে কি আপনার চাটনি, হ্যাঁ এটা হচ্ছে তেঁতুলের চাটনি,
বিট লবণ, টক, তেঁতুল, তেঁতুলের চাটনি ওটা দিলেন।
এরপরে দেখতে পাচ্ছি তৈরি করা চাটগুলো বাটিতে ঢালা হচ্ছে।
এটা কি টক দই?
টক দই, ফেটানো দই।
এই বাড়িতে বানানো না কেনা টক দই?
টক দই আপাতত বানাই এই কিনাটাই, তখন নিয়ে আসলাম।
কেনাটা, আচ্ছা, বুঝছি, রেডিমেড।
হ্যাঁ,
হুম
আমার অনেক প্রোগ্রাম চলছে বুঝছেন, প্রোগ্রাম শেষ হলে যাই করবো রেগুলার।
হুম হুম রেগুলার। এটা কি আলু, সেদ্ধ আলুকে এভাবে কেটে দিচ্ছেন?
পটেটো, হ্যাঁ সেদ্ধ আলু,
সেদ্ধ আলু।
আমরা দেখলাম গ্রিন চিলি, রেড চিলি, টক দই, তেঁতুলের টক বিভিন্ন লেয়ারে দেয়া হচ্ছে।
এটা কি chilli sauce, bit লবণ।
chilli sauce, বিট লবণ, ফাইনালি হচ্ছে আপনার
এটা কি দিলেন?
ওটা টমেটো, ইয়া তেঁতুলের টক।
তেঁতুলের টক।
আবার দিলাম কাটানো দই।
সো আমরা এখন দেখতে পাচ্ছি কাশ্মীরি বাটি চাটের ফাইনাল লুক। সাথে ছিল দুই ফ্রেন্ড রাসেল, জনি। আমি ভিডিও করার সাথে সাথে তাদেরকে সার্ভ করে দিলাম। আর এই কাশ্মীরি বাটি চাটের মূল্য প্রথমে রাখা হয়েছিল সত্তর টাকা, কিন্তু বাজেট ফ্রেন্ডলি করার জন্য খুরশেদ ভাই এখন পঞ্চাশ টাকা করে নিচ্ছে।
এখন আসি খেতে কেমন লাগলো। টু বি অনেস্ট, অনেকটা দই ফুচকার মতো মনে হয়েছে। যেহেতু খুরশেদ ভাই আমাদের অনেক কাছের মানুষ, তার সাথে পরিচয় প্রায় পনেরো ষোলো বছর ধরে। আমাদের মতো ভোজন রসিক অনেকেই খুরশেদ ভাইকে চেনেন। তাই এই কাশ্মীরি চাটের টেস্ট কিভাবে আরও বেশি ইমপ্রুভ করা যায় সে বিষয় নিয়ে আমরা আলোচনা করছিলাম। সর্বোপরি শহরে নতুন একটা জিনিস টেস্ট আমাদের ভালো লেগেছে, আপনারাও টেস্ট করে জানাবেন কার কেমন লেগেছে। আমাদের মতো আপনারাও কমেন্ট করে আসতে পারেন কী ধরনের স্বাদ আশা করছেন।